নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি কলিঙ্গ স্টেডিয়ামে। আর এখানে কিছুক্ষণ আগে সকলকে চমকে দিয়ে মোহনবাগান কিন্তু কেরলকে 2-1 গোলে হারিয়ে তারা সেমিফাইনালে পদার্পণ করেছে। সেমিফাইনালে তাদের অপোনেন্ট কী হবে সেটা ডিসাইড হবে গোয়া বনাম পাঞ্জাব ম্যাচে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি করছি গোয়া পাঞ্জাব ম্যাচটা শুরু হওয়ার আগে, কারণ আপনারা যারা এই ম্যাচটার পরে দেখছেন তারা হয়তো ইতিমধ্যে জেনেই গেছেন মোহনবাগান কার বিরুদ্ধে খেলবে। কিন্তু সত্যি কথা আগে বলুন, আজকে মোহনবাগান যে পারফরমেন্সটা মাঠে দিল, কেউ কি ভেবেছিল এরকম দাপট দেখাবে মোহনবাগান এই দলটা? আমার মনে হয় মোহনবাগানের কোনো আর্ডেন্ট সাপোর্টাররা হয়তো এতটা এক্সপেক্ট করেনি ঠিক যেই ফুটবলটা আজকে দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদরা উপহার দিল আজকে এই কলিঙ্গ স্টেডিয়ামে। এই ভিডিওতে আমি আজকের ম্যাচের কিছু হাই পয়েন্ট নিয়েই কথা বলবো, কিন্তু ভিডিওটার সবার প্রথমে যাকে নিয়ে কথা বলেই শুরু করব তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন সালাহউদ্দিন আদনান। সালাহউদ্দিন আদনানের কথা বলতে গেলে একেবারে চলে যেতে হয় আগের বছর RFDL, সেখানে মাথুত এফের হয়ে নজর কাড়ে এই কেরালাইট উইঙ্গার। আর তারপর মোহনবাগান ম্যানেজমেন্ট একদমই সময় নষ্ট করেনি, তাকে স্পট করে সঙ্গে সঙ্গে তাকে দলে সই করে নেন। তাকে CFL এ সুযোগ দেওয়া হয়, CFL-ও তিনি নজর কাড়েন এবং তারপর হোসে মলিনার নজরে পড়ে যায় এই সালাহউদ্দিন। তাকে সঙ্গে সঙ্গে সিনিয়র দলের সাথেই প্র্যাকটিস করার জন্য সিনিয়র দলের স্কোয়াডে তাকে অ্যাড করা হয়। কিন্তু ISL এ সেভাবে তিনি সুযোগ পাননি। তাকে প্রথম সুযোগটা পাওয়ার জন্য যে অনেকটা দিন যেন তাকে অপেক্ষা করতে হলো। শেষমেশ এই কলিঙ্গ সুপার কাপে তিনি একটা বড় সুযোগ পেলেন, একেবারে প্রথম একাদশে তাকে শুরু করার দায়িত্ব দেওয়া হলো আর তিনি সেই সুযোগটা কিন্তু দু হাতে কাজে লাগালেন। অসাধারণ ফুটবল খেলেন সালাহউদ্দিন আদনান। অনেকে তো ইতিমধ্যে বলাই শুরু করে দিয়েছে যে ISL এ কোনো সময় যদি মনবীর সিংয়ের কোনো বিকল্প লাগে তাহলে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন এই সালাহউদ্দিন আদনান। তার বাঁ পাটা যেন সত্যি মাখনের মতন, বাঁধিয়ে রাখার মতন। তার বাঁ পা দিয়ে তার ড্রিবলিংয়ের ক্ষমতা প্রায় 3 থেকে 4 বার তিনি ডিফেন্ডারকে ড্রিবল করে বক্সে ঢুকে গেছেন। আর এই ধরনের উইঙ্গাররা না সবসময় বিপক্ষ দলের জন্য একটা বড় থ্রেট হয়ে দাঁড়ায়। সুতরাং মোহনবাগান কিন্তু আজকে আরেকটা ভালো তারকা কিন্তু খুঁজে পেল আজকের এই ম্যাচে, আর তিনি হলেন সালাহউদ্দিন আদনান। আর যখন এই কেরালাইটের মিডফিল্ডারের কথা, এই যখন কেরালাইট উইঙ্গারের কথা যখন বললাম, তখন আরও দুটো কেরালার ফুটবলারের কথা বলতেই হচ্ছে। তারা দুজন হলেন একজন সাহাল আব্দুল সামাদ আর একজন আশিক কুরুনিয়ান। এক কথায় বলা যায় যে এই কেরালার যে ট্রায়োটা, এদের হাতেই যেন বধ হলো কেরালা ব্লাস্টার্স। আর সত্যি সাহাল আব্দুল সামাদ আর আশিক কুরুনিয়ান এই ডুয়োটা ফাইনালে নেমে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন। তারা গোল করেননি, কিন্তু তাদের নামার যে ইম্প্যাক্টটা সেটা কিন্তু সবার চোখে নজরে পড়েছে। আর আজকেও তাই, প্রথম থেকে একবার ম্যাচের প্রথম থেকে সাহাল আব্দুল সামাদ আর আশিক কুরুনিয়ান যে ফুটবলটা খেললেন, নজর কাড়া football to be honest. Sahal Abdul Samad মাঝ মাঠে অপোনেন্টের যে মিডফিল্ডার ছিল বা ডিফেন্স ছিল একেবারে তছনছ করে দিয়েছেন। আর উল্টো দিকে আশিক কুরুনিয়ান, তার যে স্পিড, তার যে স্কিল, সেটা দিয়ে বারবার উইংয়ে বড় থ্রেট হয়ে দাঁড়িয়েছে কেরলের জন্য। সেকেন্ড গোলটা তো তারই পাস থেকে করলো সুহেল ভাট। আর সাহাল আব্দুল সামাদের প্রথম গোলটা সত্যি কথা বলতে গেলে বাঁধিয়ে রাখার মতন। অন্য স্ট্রাইকাররা হলে প্রথম প্রথম অ্যাটেম্পটেই সেটা গোলে মারার জন্য চেষ্টা করতো, কিন্তু সাহালকে দেখুন কতটা ঠান্ডা মাথা। সালাউদ্দিনের বলটা ঠান্ডা মাথায় পায়ে আলতোভাবে রিসিভ করলেন এবং তারপর ডিফেন্ডারকে অসাধারণভাবে কাটিয়ে গোলটা করলেন। কিভাবে? গোলকিপার একদম মাথার উপরে কিন্তু বলটা তুলে তারপর কিন্তু গোলটা করলেন। অসাধারণ, এরকম ঠান্ডা মাথায় স্কিলফুল মিডফিল্ডার কিন্তু খুব কম দেখা যায় সাহাল আব্দুল সামাদের মতন। আজকে এই কেরালার যে ট্রায়োটা, এটা কিন্তু যেন সত্যিই যেন আজকে তাদের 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 বলতে গেলে তাদের স্টেটের যে দল ক্লাব কেরল ব্লাস্টার্স, তাদের বিপক্ষে যেন তারা একটা বাড়তি জেদ বা বাড়তি মোটিভেশন নিয়ে খেলতে নেমেছেন, আর সেটাই কিন্তু ধরা পড়লো আজকের ম্যাচে। আর এরপর চলে যাবো আমাদের ক্যাপ্টেন দীপক টাংরি। আর সত্যি কথা বলতে গেলে মোহনবাগানের আর্মব্যান্ড, ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে যেন সত্যিই একটা আলাদা দীপক টাংরিকে দেখলাম আজকের ম্যাচে। আর যেটা আজকে সবথেকে নজর কেড়েছে সেটা হচ্ছে প্রত্যেকটা স্লাইডিং ট্যাকেল, প্রত্যেকটা ব্লকের পর দীপক টাংরি যেভাবে গর্জে মোহনবাগান বলে উঠছিলেন, সেখান থেকে একটা জিনিস পরিষ্কার যে তিনি কতটা কমিটেড ছিলেন, কতটা মোটিভেটেড ছিলেন আজকের ম্যাচে। আর এরপর চলে আসবো সরাসরি মোহনবাগান ডিফেন্সে। আর সেখানে দুজন নুনো রেস এবং দীপেন্দু বিশ্বাস, তারাও কিন্তু তাদের কাজটা খুব সুন্দরভাবে আজকে পালন করলেন। হ্যাঁ, একটা গোল খেয়েছে ঠিকই, শেষের দিকে আমরা দেখেছি একটু ডিফেন্সটাকে নড়বড়ে দেখাচ্ছিল, বারবার কেরল ব্লাস্টার্স চাপ বাড়াচ্ছিল আক্রমণে, বাট সেইটুকুটু সময় বাদ দিলে আজকে কিন্তু একেবারে A+ performance Mohun Bagan ডিফেন্সে। স্পেশালি দীপেন্দু বিশ্বাস, তাকে আমরা সবসময় যেভাবে দেখি আজকেও আরেকবার সেই ক্যারেক্টারই তাকে দেখা গেল। একেবারে নিজের সেরাটা উজাড় করে দিচ্ছিলেন ডিফেন্সে, যাই বল আসছিল নিজের সেরাটা দিয়ে কিন্তু ক্লিয়ার করছিলেন। আর উল্টো দিকে নুনো রেস, তিনি দীপেন্দু বিশ্বাসের মতন অতটা রকচটে নয় ঠিকই, বাট তিনি কিন্তু বেশ ঠান্ডা মাথার, কাম অ্যান্ড কম্পোজড। আজকে যে তিনি মোহনবাগান জার্সিতে প্রথম ম্যাচটা খেললেন সেটা দেখে যেন কোনো কারণে যেন বোঝা গেল না। বারবার নোয়ার ভাসানো ক্রস, এয়ার বল যেভাবে তিনি বারবার ক্লিয়ার করছিলেন, ইন্টারসেপ্ট করছিলেন, দেখেই বোঝা গেল তিনিও কিন্তু বেশ কোয়ালিটি ডিফেন্ডার। আর এরপর আরেকজনকে তো কৃতিত্ব দিতেই হবে, আর তিনি হলেন মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিং। তিনি হয়তো অন্য কোনো আইএসএল ক্লাবে গেলে অনায়াসেই ফার্স্ট গোলকিপার হতে পারেন, কিন্তু মোহনবাগানে তাকে যেহেতু বিশাল কেতের মতো একটা টপ ক্লাস গোলকিপার রয়েছে, তাকে দ্বিতীয় গোলকিপার হিসেবেই থাকতে হয়। আইএসএলে একটি মাত্র ম্যাচে সুযোগ পেয়েছিলেন আর অপেক্ষায় ছিলেন সুপার কাপে নিজেকে নিজের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য, আর আজকে তিনি তাই করলেন। মোহনবাগান ঠিকই 2-0 গোলে এগিয়ে গেছিলো, কিন্তু বারবার কেরালা ব্লাস্টার্স কিন্তু আক্রমণে আসছিল। আর যদি আজকের এই স্কোর লাইনটা 2-1 থাকার কোনো বড় কারণ হয় সেটা হচ্ছে ধীরাজ সিং। তাই কিন্তু এই স্কোর লাইনটা ইনট্যাক্ট থাকার জন্য তাকে কিন্তু কৃতিত্ব দিতেই হবে। আর সবার শেষে সুহেল ভাট শেষ গোলটাকে করে দলের জয়টা নিশ্চিত করলেন অসাধারণভাবে। সুহেল ভাট তিনি সিএফএল এ নজর কেড়েছে ঠিকই, বাট তাকেও বেঞ্চে বসে থাকতে হয় সবসময় আইএসএলে। আর এইটাকে অনেক ফুটবলার বিভিন্নভাবে অ্যাকসেপ্ট করে, অনেকে ফ্রাস্ট্রেটেড হয়, হতাশ হয়ে দল ছেড়ে দেন, বাট সুহেল ভাট কিন্তু দল ছাড়েননি। তিনি মোহনবাগানকে যথেষ্ট রেসপেক্ট করেন। তিনি বেঞ্চে বসলেও ট্রেনিংয়ে ডিমি পেট্রাটস, ম্যাকলারেনদের থেকে বহু কিছু শিখেছেন, আর সেটাই যেন আজকে তিনি কাজে লাগালেন। যেভাবে আশিক কুরুনিয়ানের পাসটাকে তিনি অনায়াসে জালে জড়িয়ে দিলেন, দেখেই বোঝা গেল আরামসে যে এই সুহেল ভাট কিন্তু ভবিষ্যতের জন্য তৈরি। আর আজকে মিক্স জোনে ম্যাচের পর তিনি কিন্তু এসে বলে গেলেন যে আজকে তার এই গোলটা তিনি কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত পর্যটকদের জন্য উৎসর্গ করলেন তিনি। এক কথায় মন জিতে নিলেন এই সুহেল ভাট। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।